কোরবানির উৎপত্তি হিসেবে অনেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের ঘটনা জানেন। মূলত কোরবানির ইতিহাস আরও প্রাচীন। পবিত্র কোরআন থেকে জানা যায়, আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের আমলে তার দুই ছেলে হাবিল ও কাবিল সর্বপ্রথম কোরবানি করেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে প্রতি বছর দশ জিলহজ কোরবানি করেন পুরো বিশ্বের সামর্থ্যবান মুসলমানেরা। পরিস্থিতি ভেদে জিলহজের এগারো বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কোরবানি করা যায়। বর্তমানে প্রচলিত কোরবানির ধারা হজরত ইব্রাহিম আলাইহিস থেকে চলে আসলেও এর ইতিহাস আরও পুরনো। পৃথিবীতে প্রথম কোরবানির নিয়ম চালু হয় মূলত আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের ছেলে হাবিল ও কাবিলের মাধ্যমে। আদম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর থেকে তাদের বংশবিস্তার শুরু হয়। তখন হাওয়া আলাইহিসসালামের গর্ভ থেকে জোড়া সন্তান অর্থাৎ প্রতিবার একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করত। আল্লাহ তাআলা প্রয়োজনের খাতিরে আদম আলাইহিসসালামের শরীয়তে এ নির্দেশ জারি করেন যে একই গর্ভ থেকে যে যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করবে তারা পরস্পর সহোদর ভাই বোন হিসেবে গণ্য হবে, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম। কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী পুত্রের জন্য প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারী কন্যা সহোদরা বোন হিসেবে গণ্য হবে না, তাদের মধ্যে পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ। ঘটনাক্রমে কাবিলের সাথে যে সহোদরা জন্ম নিয়েছিল সে ছিল অত্যন্ত সুন্দরী, তার নাম আকলিমা। অন্যদিকে হাবিলের সাথে যে সহোদরা জন্ম নিয়েছিল সে দেখতে অতটা সুন্দরী ছিল না, তার নাম ছিল লিউজা। বিবাহের সময় হলে শরয়ী নিয়মানুযায়ী হাবিলের সহোদরা বোন কাবিলের জন্য নির্ধারিত হলো, কিন্তু তাতে কাবিল রাজি হলো না। ফলে আদম আলাইহিসসালাম শরীয়তের পরিপ্রেক্ষিতে কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন এবং তাকে তার নির্দেশ মানতে বললেন, কিন্তু সে মানল না। অবশেষে আদম আলাইহিসসালাম হাবিল ও কাবিলের মতভেদ দূর করার উদ্দেশ্যে বললেন, তোমরা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি পেশ করো, যার কোরবানি গৃহীত হবে তার সাথেই আকলিমার বিয়ে দেয়া হবে। সে সময় কোরবানি গৃহীত হওয়ার একটি সুস্পষ্ট নিদর্শন ছিল যে আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে সে কোরবানিকে ভস্মীভূত করে ফেলত, আর যার কোরবানি কবুল হতো না তারটা পড়ে থাকত। কাবিল ছিল চাষি, তাই তিনি গমের শীষ থেকে ভালো ভালোগুলো বের করে নিয়ে খারাপগুলোর একটি আটি কোরবানির জন্য পেশ করল। আর হাবিল ছিল পশু পালনকারী, তাই সে তার জন্তুর মধ্য থেকে সবচেয়ে উৎকৃষ্ট একটি দুম্বা কোরবানির জন্য পেশ করল। এরপর নিয়মানুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে হাবিলের কোরবানিটি ভস্মীভূত করে দিল, আর কাবিলের কোরবানি যথাস্থানে পড়ে থাকল। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আদমের দুই পুত্র হাবিল ও কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল হলো এবং অন্যজনের কোরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কোরবানি কবুল করে থাকেন। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।